অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করার পর যে আলোচনা সামনে আসছে সেটি হচ্ছে এই সরকারের মেয়াদ কতদিন থাকবে। বাংলাদেশের সংবিধান কিংবা কোনো আইনে এই সরকার ও এর মেয়াদ সম্পর্কে কিছুই বলা নেই, যে কারণে সরকারের মেয়াদ নিয়ে চলমান বিভিন্ন বিষয়ে আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে শনিবার নতুন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সরকারের মেয়াদ নিয়ে কথা বলেন সাংবাদিকদের সাথে। তিনি বলেছেন, নির্বাচন কমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার জন্য যতদিন থাকার দরকার হবে অন্তর্বর্তী সরকার ততদিন থাকবে। গত দুদিনে নতুন সরকারের আরও দুজন উপদেষ্টা এ নিয়ে কথা বললেও তাদের মেয়াদ নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর একটি বিশেষ পরিস্থিতিতে নতুন সরকার গঠিত হয়েছে। এই ধরনের সরকার কাঠামো সংবিধানে কোথাও নেই, যে কারণে তাদের মেয়াদের কথা কোথাও বলা নেই। আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বলেছেন, যখন ওনাদের মনে হবে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরি হয়েছে তখন ওনারা নির্বাচনের ঘোষণা দেবেন। তার আগে এই সরকারের মেয়াদ নিয়ে কোনো ধারণা পাওয়া যাবে না। নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন এই সরকারের কয়েকজন অভিজ্ঞ ব্যক্তি ছাড়াও নতুন অনেক মুখ রয়েছেন, আছেন ছাত্র প্রতিনিধিরাও, যে কারণে এই সরকারকে কাজ দেখে মূল্যায়নের কথা বলছেন বিশ্লেষকরা। শেখ হাসিনা পদত্যাগের পর তিন দিন পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বৃহস্পতিবার রাতে শপথ নেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে রাষ্ট্রপতি বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চেয়েছিলেন। এর প্রেক্ষিতে সেদিনই অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে বৃহস্পতিবার মত দেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ। বাংলাদেশের বর্তমান সংবিধানে তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তী সরকারের অস্তিত্ব নিয়ে কিছুই উল্লেখ নেই, যে কারণে এর মেয়াদের বিষয়টিও কোথাও উল্লেখ নেই। সংবিধানের একশো তেত্রিশের তিনের খ ধারা অনুযায়ী মেয়াদ অবসান ছাড়া অন্য কোনো কারণে সংসদ ভাঙলে পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। একশো তেইশ এর চার ধারায় বলা হয়েছে, কোনো দৈব দুর্বিপাকে ভোট করা না গেলে উক্ত মেয়াদের শেষ দিনের পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেছেন, এমন পরিস্থিতিতে হতে পারে এমন জায়গা থেকে সংবিধানের মধ্যে থাকা হয়তো উচিত ছিল, এমন কিছু না থাকায় এ সরকারের মেয়াদ নিয়েও কিছু বলা হয়নি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সব ক্ষেত্রে সংস্কারের দায়িত্ব ছিল রাজনৈতিক নেতাদের, কিন্তু সেটি না হওয়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, এখন মেয়াদের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত সংস্কারে। সংস্কার করতে যত সময় লাগবে সেটা তারা করবেন, সেটা সময় তারা নেবেন। গত মঙ্গলবার অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার দায়িত্ব নেন নতুন সরকারের অন্তর্বর্তীকালীন সরকার। এর আগের দিন বুধবার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুতই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর তিন মাসের মধ্যে নির্বাচনের দাবি জানান। এরপরই প্রশ্ন তৈরি হয়েছে, তিন মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে পারবে কিনা নতুন সরকার, কিংবা তারা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে কতদিন সময় নেবেন। শনিবার সচিবালয়ে প্রথম দিনের অফিস করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের কাছে, সংস্কার আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যতদিন থাকা দরকার ততদিন আমরা থাকব, বেশি না কমও না। যে দায়িত্বের জন্য আমরা আসছি সেগুলো পালনের চেষ্টা করব। এছাড়াও নাগরিক ঐক্য, গণতান্ত্রিক বাম মোর্চা সহ কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দাবি করা হয়েছে। তবে আগের দিন শুক্রবার উপদেষ্টা কমিটির প্রথম বৈঠক শেষে উপদেষ্টারা বলেছেন, আমরা সবাই যাতে দেশে একটা গণতান্ত্রিক যাত্রা করতে পারি সেটার প্রস্তুতির জন্য এই অন্তর্বর্তী সরকার, সেই প্রস্তুতি নেওয়ার জন্য যতটুকু সময় দরকার ততটুকু সময় আমরা নেব। বৃহস্পতিবার অধ্যাপক ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এরই মধ্যে কাজ শুরু করেছেন তারা। নতুন সরকারের একদিকে যেমন আছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ, আইন আইন বিশেষজ্ঞ, সাবেক নির্বাচন কমিশনার, তেমনি অন্যদিকে আছেন ছাত্র সমাজের প্রতিনিধিরাও। এরই মধ্যে আদালত, আইন শৃঙ্খলা বাহিনী, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সরকারের বিভিন্ন পদে ব্যাপক রদবদল হয়েছে। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের অনেকেই আবার নিজ থেকে পদত্যাগও করেছেন। বিশ্লেষকরা বলছেন, ভেঙে পড়া আইন শৃঙ্খলা পুনরুদ্ধারে সরকারের গুরুত্ব দিলেও আরও কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে।